হ্যালো স্টুডেন্টস, আমি সৃজা। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আচার্যর এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব দশম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে সপ্তম পাঠের অন্তর্গত অস্ত্রের বিরুদ্ধে গান নামক যে তৃতীয় চ্যাপ্টারটি রয়েছে সেটা সম্পর্কে। প্রথমেই আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব Joy Goswami, অর্থাৎ এই কবিতার যিনি কবি তার সম্পর্কে দু একটি কথা, এবং তারপর আমি কবিতা পাঠের মধ্য দিয়ে আলোচনা করে নেব কবিতার বিষয়বস্তু। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতাটির কবি হলেন Joy Goswami. Joy Goswami আমাদের বাংলা সাহিত্যের আধুনিক কবিদের মধ্যে একজন অন্যতম খ্যাতিনামা কবি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1954 সালে কলকাতায়। তার কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল রত্নদ্বীপ, উন্মাদের পাঠক্রম, ঘুমিয়েছ ঝাউপাতা, ভালোটি বাসিব, হারমাদ শিবির ইত্যাদি। এরকম একাধিক কবিতা এবং সেই কবিতা নিয়ে কাব্যগ্রন্থ রচনা করেছেন তিনি। 1997 সালে প্রকাশিত হয় তার অন্যতম একটি কাব্যগ্রন্থ পাতার পোশাক। সেই পাতার পোশাক কাব্যগ্রন্থের 20 সংখ্যক কবিতা আমাদের পাঠ্যাংশের অন্তর্গত অস্ত্রের বিরুদ্ধে গান। দেখো, তোমরা কবিতাটির নামকরণ থেকেই নিশ্চয়ই বুঝতে পারছো কবিতাটির মূল বক্তব্য অস্ত্রের বিরুদ্ধে গান। অর্থাৎ অস্ত্র মানুষ তখন তুলে নেয় যখন যুদ্ধের একটা সম্ভাবনা আসে। তাই আমরা অনায়াসেই বলতে পারি Joy Goswami এই কবিতাটিতে মূলত বলতে চেয়েছেন সেই অমোঘ বার্তা, যুদ্ধ নয় শান্তি চাই। যুদ্ধ নয় শান্তি স্থাপনের এক মহৎ বার্তারই কবিতা এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি। আমরা এই কবিতাটিতে পড়তে গিয়ে দেখতে পাবো মহাভারতের একটি শ্রীকৃষ্ণের ছোট্ট অনুষঙ্গ তিনি নিয়ে এসেছিলেন এই যুদ্ধের পরিবর্তে শান্তি স্থাপনের বার্তার কারণে। এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি পড়তে গিয়ে আমরা দেখতে পাবো Joy Goswami এই কবিতাটির মধ্যে সেই প্রসঙ্গ বা সেই সময়কে উপস্থাপন করতে চেয়েছেন যে সময় মানুষ লোভে পর্যবসিত হয়ে হানাহানি, দাঙ্গা হাঙ্গামা, এমনকি যুদ্ধকেও স্বাগত জানাতে দ্বিধাবোধ করেন না। অথচ অন্যদিকে Joy Goswami এটাই বোঝাতে চেয়েছেন সবসময় লড়াই, ঝগড়া কিংবা যুদ্ধ দিয়ে সবকিছু জয় করা যায় না, বরং শান্তিও কখনো কখনো জয়লাভের একটি পন্থা হতে পারে। চলো এবার আমরা কবিতাটি পাঠ করি এবং প্রতিটি লাইনে কবি কি বলতে চেয়েছেন সেই বিষয়বস্তুটাও দেখে নিই। অস্ত্রের বিরুদ্ধে গান, Joy Goswami. অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে।
তোমাদের এখানে মনে হতে পারে এই যে আমি এখন হাজার হাতে পায়ে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন। দেখো, একটা মানুষের তো কখনো হাজারটা হাত পা হতে পারে না। এখানে কবি নিজেকে উপস্থাপন করেছেন হাজারো শান্তিকামী সেই সমস্ত মানুষের প্রতিনিধি হিসেবে। কবি বলতে চেয়েছেন, তোমরা অস্ত্র ফেলে দাও, যে অস্ত্রকে তোমরা হাতে ধারণ করেছো জয় লাভের একটি মাধ্যম হিসাবে, সেই অস্ত্রকে ফেলে দাও, সেই অস্ত্রকে পায়ের কাছে রেখে দাও, অর্থাৎ পদানত করে দাও। আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, অর্থাৎ আমার মতো বা আমি প্রতিনিধি স্বরূপ সেই সমস্ত হাজারটা হাত পা যুক্ত মানুষদেরকে নিয়ে শান্তি কামনার কাছে বা শান্তি কামনার উদ্দেশ্যে এগিয়ে চলেছি। উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, অর্থাৎ যে বুলেট একবার যদি বন্দুক থেকে বেরিয়ে যায় তাকে আর বন্দুকে ফেরানো যায় না। সে বুলেট একটা মানুষের প্রাণ পর্যন্ত নিয়ে নিতে পারে শুধুমাত্র লোভ এবং জয়লাভের আকাঙ্ক্ষার কারণে। সেই বুলেটকে লেখকের মতো হাজার হাজার শান্তিপ্রিয় শান্তিকামী মানুষ যেন হাত দিয়ে ঠেকাতেও প্রস্তুত। গানের বর্ম আজ পড়েছি গায়ে, অর্থাৎ এখানে দেখো আমরা কবিতায় যে নাম দেখতে পেয়েছি অস্ত্রের বিরুদ্ধে গান, এখানে যেন সেই গানের কথাই বলা হয়েছে। যুদ্ধ করার উদ্দেশ্যে যারা বর্ম ধারণ করেছে, অপরদিকে লেখকের মতো সেই সমস্ত শান্তিকামী বা শান্তিপ্রিয় মানুষেরা যেন গানের বর্ম পড়েছে। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। কেন খড়কুটো বললেন? অর্থাৎ আমাদের যখন বন্যা আসে তখন মানুষ একটা খড়কুটোকে আশ্রয় করেও যেন বেঁচে থাকতে চায়। এখানে লেখক যে দু একটি গান জানে সেটাই যেন তার সহায় সম্বল, তার কাছে খড়কুটো। কারণ খড়কুটোর মতোই সেই গানকে তিনি আশ্রয় করে শান্তি কামনা করে এগিয়ে চলেছেন যুদ্ধের বিরুদ্ধে। রক্ত মুছি শুধু গানের গায়ে, মাথায় কত শকুন বাচিল। এখানে রক্ত মুছি শুধু গানের গায়ে কথাটা বলতে তিনি বোঝাতে চেয়েছেন যে শান্তি কামনার জন্য যে গান, সেই গানের গায়ে যাতে কোনো রক্তের আঁচ পর্যন্ত না লাগতে পারে, অর্থাৎ শান্তি কামনার পথে এগোতে গিয়ে যে বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে লেখক এবং তার মতো হাজারো হাজারো শান্তি কামনাকারীদেরকে, তাদের গায়ে যাতে এই যুদ্ধের আঁচ বা যুদ্ধের যে ভয়াবহতা বা ভীতি, সেই আঁচ যাতে বিন্দুমাত্র না লাগে, সেটাই লেখক সমানে দেখে চলেছেন।
মাথার ওপর শকুন চিল, অর্থাৎ দেখো এখানে লেখক পরিবেশের একটা অনুষঙ্গ নিয়ে এসেছেন, যে পরিবেশে একই সঙ্গে মাংসাশী কিছু পাখি যেমন শকুন চিল রয়েছে, ঠিক তেমনই অপরদিকে রয়েছে কোকিলের মতো পাখি, যার মিষ্টি মধুর শব্দে বা কণ্ঠস্বরে আমাদের মন প্রাণ আনন্দে ভরে ওঠে, আমাদের মনে যেন একটা অদ্ভুত শান্তির হাওয়া বয়ে যায়। এখানে লেখক আমাদের সমাজের সেই চিত্রই তুলে ধরতে চেয়েছেন, যেখানে একদিকে রয়েছে শকুন চিলের মতো মাংসাশী প্রাণী অর্থাৎ যুদ্ধের ভয়াবহতা, ঠিক তেমনই অন্যদিকে রয়েছে কোকিলের মতো মধুর স্বরধারী শান্তির বার্তাবাহক অর্থাৎ শান্তিপ্রিয় শান্তি কামনাকারী মানুষদের মনোবল। গান বাঁধবে সহস্র উপায়ে, অর্থাৎ কোকিল যেমন তার কণ্ঠস্বর দিয়ে আমাদের চারপাশের যে পরিবেশ সেখানে একটা শান্তির বাতাবরণ গড়ে তোলে, ঠিক সেরকমভাবেই খড়কুটোর মতো দু একটি গানকে সহায় সম্বল করে লেখকের মতো বা লেখকের যে প্রতিনিধিত্ব তার পেছনে চলবে অজস্র শান্তি কামনাকারী মানুষ। অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে, গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর পালক। তোমরা নিশ্চয়ই এখানে চিত্রটা বুঝতে পারছো, এই চিত্রটা নিশ্চয়ই তোমাদের চোখের সামনে অদ্ভুতভাবে ভেসে উঠছে। কার মাথায় ময়ূর পুচ্ছ বা ময়ূর পালক গোঁজা থাকে তোমরা নিশ্চয়ই জানো। হ্যাঁ, এখানে সেই শ্রীকৃষ্ণের কথা বলা হচ্ছে, যে শ্রীকৃষ্ণ মাথায় ময়ূরের পালক গুজে আমাদের পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন কংসবধের উদ্দেশ্য নিয়ে। এখানে আমাদের কবি সেরকমই একজন কৃষ্ণ বা ময়ূর পালকধারী একজন বালকের সন্ধান করেছেন বা একজন বালকের অবতীর্ণ বা আবির্ভূত হওয়ার ইঙ্গিত দিয়েছেন, যে শ্রীকৃষ্ণের মতোই কংসবধ অর্থাৎ আমাদের পৃথিবীর যত যুদ্ধ কামনাকারী মনোভাব তাকে ধ্বংস করবার জন্য গান বাঁধতে পৃথিবীতে অবতীর্ণ হবে বা অবতীর্ণ হয়েছে। তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। অর্থাৎ এই শেষ লাইনটাতেও আমাদের কবি ঠিক সেই একই কথা বললেন, অস্ত্র ফেলে দেওয়ার একটা বার্তা আর শান্তির গানের বার্তা, যে শান্তির গান আমাদের জীবনে যুদ্ধের পরিবর্তে নিয়ে আসবে শান্তি, বয়ে নিয়ে আসবে শান্তির বাতাবরণ, যার জন্য অবতীর্ণ হয়েছেন বা আবির্ভূত হয়েছেন একটি ছোট্ট বালক যার মাথায় রয়েছে একটি ময়ূরের পালক।
সে যেন ভগবান শ্রীকৃষ্ণেরই আরও একটি অবতার। এভাবে আমাদের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি শেষ হয়েছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কবির মূল বক্তব্যটা কি। আমি কবিতাটা শুরুতেই তোমাদের যে কথাটা বলেছিলাম, অস্ত্র নয় শান্তি স্থাপনের যে মহৎ বার্তা, সেটাই বারবার প্রতিটি লাইনে ধ্বনিত হয়েছে Joy Goswami-র এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মধ্যে। আজকে আমি তোমাদের সঙ্গে প্রথমে আলোচনা করে নিয়েছি কবি সম্পর্কে দু একটি কথা, তারপর কবিতার যে প্রেক্ষাপট এবং কবিতার যে বিষয়বস্তু, কবিতার লাইন ধরে তার আলোচনা। পরের ক্লাসে আমার আলোচ্য বিষয় হবে এই কবিতা থেকে কিছু সম্ভাব্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের কিছু উত্তর। তাহলে আজকে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য নিয়ে চলে আসব আচার্যর আরও একটি ক্লাস। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়তে থাকো, জানতে থাকো।